আজকের শিশুরাই আগামীর স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের কারিগর। তাদের পড়াশোনা করে প্রস্তুত হতে বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া সফরে জাতির পিতার স্মৃতি বিজড়িত গিমাডাঙ্গা টুঙ্গিপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, দেশ কীভাবে স্বাধীন হলো তা সবার জানা দরকার। উদ্বোধন করেন বঙ্গবন্ধু কর্ণারের।
পিতার বিদ্যালয়ে কন্যা। জাতির পিতার প্রাথমিক শিক্ষা জীবন শুরু গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় এই গিমাডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। সকালে বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত শিক্ষা প্রতিষ্ঠানে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্কুলের ক্ষুদে শিক্ষার্থীরা স্বাগত জানান সরকার প্রধানকে। পরম মমতায় তাদের কাছে টেনে নেন বঙ্গবন্ধু কন্যা। প্রায় ঘণ্টাখানেক সময় কাটান গিমাডাঙ্গা স্কুলের শিক্ষার্থীদের সাথে। মোড়ক উন্মোচন করেন এসো বঙ্গবন্ধুকে জানি শিরোনামের ছবির অ্যালবামের। উদ্বোধন করেন বঙ্গবন্ধু কর্ণার। সংক্ষিপ্ত বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, দুর্ভাগ্যজনকভাবে ৭৫-এর পর দেশের ইতিহাস মুছে ফেলার চেষ্টা হয়েছে। স্বাধীনতা অর্জন এবং এর পরের কাজ সম্পর্কে জানার তাগিদ দেন তিনি।
সেটা জানা উচিত যে কিভাবে আমরা স্বাধীন হলাম, আর স্বাধীনতার পরেও আমাদের যে কাজগুলি সেগুলো আমাদের জানতে হবে। কারণ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব ছোটবেলা থেকেই কিন্তু সাধারণ মানুষের জন্য কাজ করতেন এবং ওনার একটা মানুষের প্রতি একটা আলাদা দরদ ছিল। নিজের জীবনের কোনো সুখ সুবিধা কিচ্ছু দেখেননি, শুধু একটাই ছিল এদেশের মানুষকে কিভাবে এই দারিদ্র্যের হাত থেকে মুক্তি দেবেন, কিভাবে একটা উন্নত জীবন দেবেন এবং ছোট্ট শিশুরা যেন একটা সুন্দর জীবন পায়, সেটাই ওনার জীবনের লক্ষ্য।
শিশুদের শুভকামনা জানিয়ে সরকার প্রধান বলেন, তারাই হবে স্মার্ট দেশের কারিগর। পড়ালেখায় মনোনিবেশ করতে বলেন তিনি।
সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই এবং ছোট্ট সোনামণি তোমাদের জন্য তো আশীর্বাদ রইল। তোমরা লেখাপড়া শিখে বড় হও, কারণ স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবো, সেই বাংলাদেশে তো তোমরাই হবে আসল স্মার্ট।
পরে নিজ নির্বাচনী এলাকায় টুঙ্গিপাড়া মাল্টিপারপাস পৌর সুপার মার্কেট উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। ঘুরে দেখেন বিপণী বিতানটি। Swapnil Shahriar Shishir, channel 24, Gopalganj.